প্রিয় দর্শক বন্ধুরা, আফ্রিকার সেই কালো যুবক সে কি ইমাম মাহদী আলাইহিস সালামের সঙ্গী হবেন? আজ আমরা এই ভিডিওতে একটি রহস্যময় ভবিষ্যৎবাণীর আলোচনা করতে চলেছি, যা সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে। তাই এই ভবিষ্যৎবাণীটির সম্পর্কে বিস্তারিত জানার জন্য সম্পূর্ণ ভিডিওটি অবশ্যই দেখবেন। তো চলুন শুরু করা যাক আজকের ভিডিও। বন্ধুরা, আমরা এমন এক সময়ের মধ্যে দিয়ে যাচ্ছি যেটাকে বহু ইসলামী পণ্ডিত আখেরি জামানা বা শেষ যুগের সূচনা বলে মনে করছেন। বিশ্বজুড়ে ঘটে যাওয়া রাজনৈতিক, অর্থনৈতিক, সামরিক ও আধ্যাত্মিক পরিবর্তনগুলো আমাদের নতুন করে ভাবতে বাধ্য করছে। এগুলোর পেছনে কি কিয়ামতের পূর্ব লক্ষণগুলোর কোনো সম্পর্ক রয়েছে? আজকের এই আলোচনা একটি বিশেষ ভবিষ্যৎবাণীর আলোকে, যেখানে এক আফ্রিকান শাসকের কথা বলা হয়েছে যিনি ভবিষ্যতে ইমাম মাহদী আলাইহিস সালামের সঙ্গী হবেন। আমরা এই ভবিষ্যৎবাণীর ব্যাখ্যার আলোকে চেষ্টা করব একজন সমসাময়িক আফ্রিকান নেতা ইব্রাহিম ত্রাওরেকে নিয়ে আলোচনা করতে। তবে এ বিষয়ে আমাদের সুস্পষ্ট করে বলা প্রয়োজন, আমরা এখানে কোনো চূড়ান্ত সিদ্ধান্ত দিচ্ছি না, বরং একটি সম্ভাবনার বিশ্লেষণ করছি যা সোশ্যাল মিডিয়ায় দাবি করা হচ্ছে। আর আল্লাহ পাকেই ভালো জানেন কে ইমাম মাহদী আলাইহিস সালামের সঙ্গী হবেন এবং কে নয়। ইসলামী ইতিহাসিকবিদ নাইম ইবনে মুহাম্মদ তার কিতাব ফিতনা এ আবু কুবাইল থেকে একটি বর্ণনা তুলে ধরেছেন। তিনি বলেন, আফ্রিকায় একজন ব্যক্তি বারো বছর ধরে শাসন করবে, এরপর একটি ফিতনা শুরু হবে এবং একজন কৃষ্ণাঙ্গ ব্যক্তি শাসন ব্যবস্থা গ্রহণ করবে। সে সেই অঞ্চলকে ন্যায় ইনসাফে পূর্ণ করে দেবে। এরপর সে হিজাজের দিকে যাবে, ইমাম মাহদী আলাইহিস সালামের আনুগত্য গ্রহণ করবে এবং তার পক্ষ থেকে যুদ্ধ করবে। কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে রাখি, এটি সহি হাদিস নয়, এটি একটি ঐতিহাসিক রেওয়ায়েত। তাই একে চূড়ান্ত সত্য হিসাবে বিবেচনা না করে গবেষণার অংশ হিসাবে আলোচনা করা উচিত। বন্ধুরা, আফ্রিকা একটি বিশাল মহাদেশ, যেখানে অনেক ছোট ও দরিদ্র দেশ রয়েছে। এই দেশগুলোর একটি হলো বুরকিনা ফাসো, যার জনসংখ্যা প্রায় দুই কোটি। দেশটি চারিদিক থেকে স্থলবেষ্টিত এবং অর্থনৈতিকভাবে বহু বছর ধরে বিদেশি কর্পোরেশনের দ্বারা শোষিত হয়ে আসছে। ফ্রান্স, আফ্রিকা, অস্ট্রেলিয়া, ব্রিটেনের কোম্পানিগুলো এই দেশের সোনা, কপার, ইউরেনিয়াম সহ নানা খনিজ সম্পদ আরোহণ করে নিয়ে যায়। কিন্তু বুরকিনা ফাসোর নাগরিকদের ভাগ্যে জোটে দারিদ্র্য, রোগ, দুর্নীতি এবং গৃহযুদ্ধ। চৌত্রিশ বছর আগে বুরকিনা ফাসোতে জন্ম নেন ইব্রাহিম ত্রাওরে। তার বাবা ছিলেন সোনার খনির শ্রমিক। যখন তিনি ছোট, তখনই একটি খনিতে বিস্ফোরণে তার বাবা নিহত হন। সেই মুহূর্তে তার বয়স ছিল মাত্র পাঁচ থেকে ছয় বছর। তিনি নিজের চোখে বাবার মৃত্যু দেখেন। এই অভিজ্ঞতা তার জীবনে গভীর প্রভাব ফেলেছিল। তিনি ছোটবেলা থেকে দুর্দশা, বৈষম্য এবং বিদেশি শোষণের বাস্তবতা চোখের সামনে দেখেছেন। ত্রাওরে স্কুল ও কলেজের পড়াশোনা শেষ করে সেনাবাহিনীতে যোগ দেন। তিনি ক্যাপ্টেন পদে উন্নীত হন এবং দুই হাজার বাইশ সালে মাত্র চৌত্রিশ বছর বয়সে দেশের তৎকালীন সরকারকে উৎখাত করে ক্ষমতা গ্রহণ করেন। তার এই পদক্ষেপ অনেকের কাছে বিপ্লব হিসাবে বিবেচিত হয়। বিদেশি প্রভাবী সরকারের বিরুদ্ধে এক সাধারণ সৈনিকের সাহসী প্রতিরোধ। ক্ষমতায় বসেই ইব্রাহিম ত্রাওরে সাহসী পদক্ষেপ নিতে শুরু করেন। নাম্বার এক, সব সোনার খনি রাষ্ট্রীয়করণ করেন। বিদেশি কোম্পানিগুলোর চাপে দমে না গিয়ে ঘোষণা করেন, এই সোনা এখন জনগণের সম্পদ। সৌদি আরব যখন দুইশোটি মসজিদ নির্মাণের প্রস্তাব দেন, তখন তিনি বলেন, আমাদের মসজিদের ঘাটতি নেই, বরং আপনারা আমাদের জন্য দুইশোটি স্কুল বানান। নাম্বার তিন, ফিলিস্তিনিদের জন্য স্পষ্ট সমর্থন জানান এবং মুসলিম বিশ্বের কাছে শুধু দোয়া নয়, বাস্তবে সাহায্যের আহ্বান জানান। নাম্বার চার, কৃষি খাতের উন্নতি। তিনি প্রাথমিকভাবে চার হাজার ট্রাক্টর বিতরণ করেন এবং কৃষিজমি পুনরুজ্জীবনের উদ্যোগ নেন। নাম্বার পাঁচ, স্থানীয় শিল্প গড়ে তোলেন। তুলা, বাদাম সহ স্থানীয় পণ্যের ওপর ভিত্তি করে শিল্প স্থাপন করেন এবং হাজার হাজার যুবককে কর্মসংস্থান দেন। নাম্বার ছয়, আবাস প্রকল্প চালু করেন, যেখানে তিনি ঘোষণা করেন প্রত্যেক নাগরিকের নিজস্ব একটি ঘর থাকা আবশ্যক এবং এটি সরকার নির্মাণ করে দেবে। এখন প্রশ্ন উঠে আসে, ইব্রাহিম ত্রাওরেই কি সে ব্যক্তি যার সম্বন্ধে ভবিষ্যৎবাণী করা হয়েছে? বন্ধুরা, আমরা যখন এইসব ঘটনা দেখি তখন সেই প্রাচীন রেওয়ায়েতটির কথা মনে পড়ে, এক আফ্রিকান শাসক যিনি ইনসাফ কায়েম করবেন এবং ইমাম মাহদী আলাইহিসসালামের দিকে যাবেন। এখন প্রশ্ন হলো, ইব্রাহিম ত্রাওরে কি সেই ব্যক্তি? আমরা আপনাদেরকে জানিয়ে রাখি যে আমরা কেউই এই কথাটি নিশ্চিতভাবে বলতে পারি না। এটি গবেষণার বিষয় এবং গায়েবের সংবাদ, যা আল্লাহ এবং তিনার রসুল পাক সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লামই ভালো জানেন। তবে আমরা বলতে পারি, ইব্রাহিম ত্রাওরে একজন অস্বাভাবিক, সাহসী এবং বিপ্লবী নেতা, যিনি পশ্চিমা সাম্রাজ্যবাদের বিরুদ্ধে দাঁড়িয়ে নিজ দেশের মানুষকে জাগাতে শুরু করেছেন।
বর্তমান সময়ে অনেক ইউটিউব চ্যানেল বা ফেসবুক পেজে দেখা যায় কেউ কেউ আফ্রিকার একজন রাজনৈতিক নেতার সাথে উপরোক্ত বর্ণনার মিল খুঁজে দেখানোর চেষ্টা করেছেন। তারা বলেন, দেখুন, তার শাসন শুরু হয়েছে একটি সংঘর্ষ বা ফিতনার সময়, সে কালো চেহারার আর সে পশ্চিমা দুনিয়ার বিরুদ্ধে ন্যায়ের পক্ষে কথা বলছেন। কিন্তু আমাদের মনে রাখতে হবে, এই সব মিল থাকা মানেই কোনো নির্দিষ্ট ব্যক্তি ইমাম মাহদী আলাইহিসসালামের সাথী হবেন এমন জোর দাবি করা ইসলামে জায়েজ নয়। বিশেষ করে কোনো ব্যক্তির নাম ধরে দাবি করা যে তিনি সেই বর্ণিত ব্যক্তি, এটি হতে পারে সেই জালিম অপব্যাখ্যার সূচনা। তাই এই সব দাবি থেকে নিজেকে বিরত রাখুন। কিন্তু হ্যাঁ, এই নেতা পুরো স্বাস্থ্য ব্যবস্থাকে একেবারেই ফ্রি করে দিয়েছেন। বর্তমানে বুরকিনা ফাসোর কোনো নাগরিকের অপারেশন থেকে শুরু করে চিকিৎসা সবই বিনামূল্যে হয়। এভাবে তিনি স্বাস্থ্য ক্ষেত্রে একটি বিশেষ টাস্ক ফোর্স গঠন করেছেন, যা হাজার হাজার মানুষকে উপকৃত করেছে। মাত্র তিন বছরের মধ্যেই দেশের চেহারা একেবারেই পাল্টে গেছে। ঠিক যেমন দাজ্জালের অনুসারীরা নিজেদের কাজে ব্যস্ত, ঠিক তেমনি ইমাম মাহদী আলাইহিসসালামের অনুসারী হিসাবে কিছু মানুষ আল্লাহর দ্বারা জাগ্রত হচ্ছেন আদল, ইনসাফ ও মানবতার জন্য। বন্ধুরা, এমনটা বিশ্বাস করা হয় ইমাম মাহদী আলাইহিসসালাম পৃথিবীর বিভিন্ন অঞ্চলে সেনাপতি রাখবেন। তার মূল হেডকোয়ার্টার হবে সিরিয়ার দামেস্ক শহরের কাছাকাছি আল গুতা নামক স্থানে। সেখান থেকে তিনি দুনিয়াকে নেতৃত্ব দিবেন। আর ইব্রাহিম ত্রাওরে এই মানুষটি নিজে সবসময় সামরিক পোশাকে থাকেন, একটি ছোট বন্দুক সবসময় সঙ্গে রাখেন, পুরোপুরি একজন কমান্ডোধর্মী নেতা। তাই অনেকেই তার চরিত্র ও বীরত্ব দেখে তাকে সেই ব্যক্তির সঙ্গে তুলনা করে দেখছে যার কথা রেওয়ায়েতে ভবিষ্যৎবাণী করা হয়েছে যে ইমাম মাহদী আলাইহিসসালামের সঙ্গে যুক্ত হবেন। ইব্রাহিম ত্রাওরে আজকে বিশ্বের সকল বাতিল ও সাম্রাজ্যবাদী শক্তির বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করেছেন। এখানে একটি ঘটনা বলা যেতে পারে। একবার তিনি পশ্চিম আফ্রিকা থেকে তার দেশের রাজধানীতে যাচ্ছিলেন। ফ্লাইটে ছিলেন একশো দশ জন যাত্রী, যাদের মধ্যে অনেকে ফার্স্ট ক্লাসে ছিলেন, যারা ছিলেন বড় বড় কোম্পানির সিইও। আফ্রিকার সাধারণ মানুষ তো এমন টিকিট কিনতেই পারেন না। ত্রাওরে ফার্স্ট ক্লাস লাইনে দাঁড়ালে একজন ইনচার্জ ও একজন এয়ার হোস্টেস সন্দেহ করে বলেন, আপনি ভুল লাইনে দাঁড়িয়েছেন। টিকিট চেক করে বলেন, সম্ভবত আপনার টিকিটটি জাল। কিন্তু পরে স্ক্যান করে দেখা হলো যে টিকিটটি আসল ছিল। এরপর এয়ার হোস্টেস ক্ষিপ্ত হয়ে বললেন, আপনি সবার পথ বন্ধ করছেন। তখন ত্রাওরে বললেন, আমি শুধু বলছি এটি আমার টিকিট। তখন অন্য যাত্রীরাও বলল, যদি টিকিট ঠিক থাকে তাহলে তাকে বাধা দেওয়া হচ্ছে কেন? ত্রাওরে বিমানে বসার পর এয়ার হোস্টেস তাকে এড়িয়ে যান। খাবার দেওয়ার সময় অন্যদের সাথে কথা বললেও তার সঙ্গে কোনো কথাই বলেননি। ত্রাওরে কেবল একটি পুরনো খাতায় কিছু লিখলেন। এরপর কোম্পানির সিইও হোস্টেসকে প্রশ্ন করলেন, এই ভদ্রলোককে আপনি এড়িয়ে যাচ্ছেন কেন? তখনও অধিকাংশ যাত্রী জানতেন না তিনি দেশের প্রেসিডেন্ট। বিমান যখন গন্তব্যস্থলে পৌঁছায় তখন দেখা গেল বিমান সিঁড়ি থেকে একটি লাল গালিচা, কালো বিলাসবহু গাড়ি, নিরাপত্তা কর্মীরা সহ তার জন্য প্রস্তুত। তখন সবাই হতবাক, কারণ এই সাধারণ পোশাকে থাকা মানুষটি ছিলেন বুরকিনা ফাসোর রাষ্ট্রপতি ইব্রাহিম ত্রাওরে। ত্রাওরের প্রতি অবিচারের জন্য অনেকেই হোস্টেসকে তিরস্কার করেন, কিন্তু তিনি বলেন, তাকে কিছু বলবেন না। একজনকেই চাকরি থেকে বরখাস্ত করলেই সমস্যার সমাধান হবে না, বরং আমাদের সমাজের দৃষ্টিভঙ্গি বদলাতে হবে। পরে সেই হোস্টেস একটি চিঠি লেখেন, আপনি আমাকে যে শিক্ষা দিয়েছেন তা আমি কখনো ভুলব না। আমি এখন স্বেচ্ছাসেবী হিসাবে এতিম শিশুদের জন্য কাজ করি। আমি ক্ষমা চাচ্ছি এই জন্য না যে আপনি একজন প্রেসিডেন্ট, বরং আমি ভুল করেছি, সেই কারণেই ক্ষমা চাচ্ছি। আপনি আমার জীবন বদলে দিয়েছেন। ইব্রাহিম ত্রাওরে একজন চমৎকার বক্তা। একবার একটি ইংরেজি টিভি চ্যানেল উপস্থাপক তাকে ডিবেটে ডাকেন। ত্রাওরে তা গ্রহণ করেন। ইংরেজিতে তার যুক্তি, বিশ্লেষণ ও স্পষ্ট ভাষায় উপস্থাপন দেখে উপস্থাপক স্তব্ধ হয়ে যায়। তিনি সাহেল অঞ্চলের প্রায় সাতটি দেশের নেতাদের একত্র করেন এবং বলেন, আমি শুধু নেতৃত্ব দিচ্ছি না, আমি উদাহরণ। আফ্রিকাকে স্বাধীন করো, সম্পদ নিজেদের জন্য কাজে লাগাও। এক পর্যায়ে আমেরিকান প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প তাকে হোয়াইট হাউসে আমন্ত্রণ জানান, কিন্তু ত্রাওরে বিনয়ের সাথে বলেন, আমার কোনো প্রয়োজন নেই দেখা করার। এতে আমেরিকান নেতৃত্ব ক্ষিপ্ত হয় এবং তাকে সাময়িকভাবে হস্তক্ষেপের হুমকি দেয়। জবাবে ত্রাওরে বলেন, যদি এমন কিছু করা হয় তাহলে পুরো আফ্রিকা আমেরিকার বিরুদ্ধে যুদ্ধে দাঁড়াবে। ইব্রাহিম ত্রাওরেকে রাশিয়ার প্রেসিডেন্ট পুতিন আমন্ত্রণ জানান। ত্রাওরে সাধারণ বিমানে যেতে চাইলেও পুতিন একটি আধুনিক রাষ্ট্রীয় বিমান পাঠান।
রাশিয়ার আকাশ সীমায় প্রবেশের পর তার বিমানকে ফাইটার জেট দিয়ে পাহারা দেওয়া হয় এবং মস্কোতে রাষ্ট্রীয় সম্মানে তাকে অভ্যর্থনা জানানো হয়। মাত্র চৌত্রিশ বছর বয়সে সাম্রাজ্যবাদ বিরোধী কণ্ঠ হয়ে ওঠা ত্রাওরে অনেকের কাছে এক রহস্যময় ব্যক্তিত্ব। অনেকে এমনটাও দাবি করছে যে তিনি হচ্ছেন সেই আফ্রিকার ন্যায়পরায়ণ নেতা, যিনি ভবিষ্যতে ইমাম মাহদী আলাইহিস সালামের সঙ্গে যুক্ত হবেন। কিন্তু আমরা আপনাদেরকে জানিয়ে দিই যে এমন দাবি করা মোটেও ঠিক নয়, কারণ এভাবেই বিভিন্ন ধরনের ফিতনার সৃষ্টি হয়। তাই নিজেকে বিভিন্ন ধরনের ফিতনা থেকে সুরক্ষিত রাখুন। আজ এ পর্যন্তই। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।